So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য ক্লাস 9-এর একটা চ্যাপ্টার, সেখান থেকে নিয়েছি। প্রশ্নটা কি বলেছে প্রথম আমরা মন দিয়ে পড়ে নেব, বুঝে নেব, তারপর করব। ওকে, তো চলো কি বলেছে দেখো। আয়েশা একটি সমবাহু ত্রিভুজ এবিসি এঁকেছে, যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ। বেশ, পি কিউ এর দৈর্ঘ্য এবং অ্যাঙ্গেল APQ এর মান হিসাব করে লিখি। তো চলো প্রশ্ন অনুযায়ী ফার্স্ট অফ অল আমাদের কাজ হবে কি, এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করা, আর যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হবে। তো চলো আমি ফ্রি হ্যান্ড অঙ্কন করছি, এটা কোনো স্কেল মেনটেন করে করছি না। ওকে, এই হচ্ছে আমাদের ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ। ধরে নাও এই এবি বাহুটাও 8 সেন্টিমিটার, বিসি বাহুটাও 8 সেন্টিমিটার, আর CA বাহুটাও 8 সেন্টিমিটার। কেন ধরে নিচ্ছি? কারণ এখানে বলেইছে আমাকে, কি বলেছে যে আয়েশা একটা সমবাহু ত্রিভুজ এঁকেছে। কি ত্রিভুজ এঁকেছে? সমবাহু ত্রিভুজ এঁকেছে, আর প্রতিটা বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, সেই জন্য প্রতিটা বাহুকে আমি 8 সেন্টিমিটার অ্যাজুম করে চলছি। এবি ও এসি, এবি বাহু এটা, এর মধ্যবিন্দু, হ্যাঁ ধরে নিচ্ছি আমি এখানটা মধ্যবিন্দু, আর এসি বাহুর মধ্যবিন্দু সাপোজ এখানটা ধরে নিচ্ছি। এবি বাহুর মধ্যবিন্দু পি আর এসি বাহুর মধ্যবিন্দু কিউ। বেশ, তারপর কি পি কিউ দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে অবশ্যই আমাকে কি করতে হবে, যুক্ত করতে হবে। এবার একটা কথা বলে রাখি, কি কথা? পি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাকে যে কাজটা নিতে হবে সেটা হচ্ছে একটা ফর্মুলা। সেটা কি? ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য। উপপাদ্যটা আমি লিখছি, এটা প্রমাণও অলরেডি করে রেখেছি, তোমরা অবশ্যই দেখতে পারো। যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু, আরে মধ্যবিন্দু, ওকে, মধ্যবিন্দু সংযোজক, যোজক সরল রেখা, সরল রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হয়, অর্ধেক হয়। এর প্রমাণটা কি? এর প্রমাণটা অলরেডি একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারে তোমরা গিয়ে ভালো করে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, এবার কোশ্চেন অনুযায়ী এই বিসি বাহুটা কি 8 সেন্টিমিটার, হ্যাঁ ঠিক। আর পি কিউ বাহুটা তৈরি যে করেছি কি করে করেছি? এবি বাহুর মধ্যবিন্দু পি আর এসি বাহুর মধ্যবিন্দু কিউ। তাহলে এই শর্তটা অনুযায়ী আমি কি বলতে পারি? P Q equal to half of BC, হ্যাঁ বলতে পারি। তার মানে হাফ ইন্টু বিসি এর জায়গায় 8 লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি। আচ্ছা, হাফ ইন্টু 8 মানে কত হয়? 4 সেন্টিমিটার। ওকে, তাহলে পি কিউ এর দৈর্ঘ্য কত পেলাম আমি? 4 সেন্টিমিটার পেলাম। এবার প্রশ্ন হচ্ছে এখানে তৃতীয় বাহু সমান্তরাল কথাটা বলা রয়েছে, হ্যাঁ সমান্তরাল কথাটা বলা রয়েছে। তাহলে সমান্তরাল যেহেতু বলা রয়েছে, তাহলে এই পি কিউ আর বিসি যদি সমান্তরাল হয়, তাহলে এখানে যে এই কোণটা তৈরি করেছে, এই কোণটা আর এই কোণটা কি হবে? অবভিয়াসলি অনুরূপ কোণ হবে, কারণ সমান্তরাল মানে কি? জাস্ট এই কোণটাকে, এই পি কিউ বাহুটাকে বাড়িয়ে নিচের দিকে আনো, বিসির সঙ্গে ফিট হয়ে যাবে, তাই না? হ্যাঁ ঠিক। তার মানে এই কোণটা আর এই কোণটা অনুরূপ কোণ। তাহলে আমরা বলতে পারি angle APQ equal to অনুরূপ কোণ, অনুরূপ কোণ কোনটা? ABC অথবা PBC যাই বলো না কেন অসুবিধা নেই, ABC বলা ভালো। আচ্ছা, এবারে বলো এই ABC কোণের মান কত? যেহেতু ABC একটা সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের তিনটি কোণ কত করে হবে? 60 ডিগ্রি। তাহলে আমি কি করে দেবো এখানটা? 60 ডিগ্রি করে হবে। ব্যাস, অঙ্ক শেষ। Okay, so dear student, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই ভিডিওটা একবার রিপিট করে দেখো, অথবা এই যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা তৃতীয় বাহু সমান্তরাল ও অর্ধেক হয়, এই উপপাদ্যটা একবার চেক করা দরকার আছে। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।